Simna Vidhansabha amchaini Ramshankar ADC village ni Hejamara RD block o 25ta poribar tongo. O kamini lokorok kok tisaka o amchaio nungjaknai twi manthokya wngjak phiyaba ADC tai hasteni sarkarni bwkhaktwi mungsa samung khlaijakya. Omo haio twi manthokya hinkai phainai salo jwngjalo kwlainai o amchaini lokorok hinui.
যারা আপনারা এভাবে জলপান করতেছেন?
আমরা তো এখানে তো জলই নাই ওই।
হুম।
এখন তো বৃষ্টিতে আইসে দেখে জল কিছু আছে।
হুম।
যদি এই ফাগুন শীতল মাস যদি আইলে বেশি জল নাই ওই কাজা হয়।
হুম। হুম।
আমার বাড়িতে মেয়ে একই সকল অনেক কাজ হয়, জল পাই না।
হুম।
জল লাগে অনেক আমার অসুবিধার।
হুম। আপনারা এই এলাকায় বিধায়ক কে আপনারা কি কি আবেদন করবে, কি কি বলতে চান?
আমি তো চাই আমরা এমএলএ কেতু আমরা অনুরোধ করে আমরা জল দিতে হইব কোনো প্রকারে।
হুম। হুম। জল দিতে হইব।
জল দিতে হইব।
আগে গাড়ি দিয়ে দিচ্ছেন নি?
আগে তো গাড়ি দিয়া দিছে, ডাউন আছে মুরা কি গাড়ি উঠতে পারে না দেখে এখন তো 2 বছর ধরে আমরা জল দিছে না।
হুম।
আমি জল খাওয়ানো যাই না। জল তো দুইটা তিনটা বাড়ির মধ্যে একটা দুইটা বাড়ির মধ্যে দিতাছে গাড়ি দিয়া জল।
হুম। হুম।
আমরা তো এখানে ডাউন আছে দেখে দিছি না, 2 বছর ধরে দিছি না।
হুম। হুম। কেন দিচ্ছে না?
হ্যাঁ, এই ডাউন।
রাস্তা।
RG Kar sakhamnogo sak nainai rung surungnaino butharjakmani patimung tai hasteni rung phwrwngnai Abhijit De no butharjakmani patimungno twiwi naslermung phunugui daktino patimung bai kwrwngjakrokno sasti rinani dabi sanwi rally panda chengkha yaksi bodolni adongrok. Koktisalni o rally panda Rabindra Bhavan bwskangni simi chengsaui post office chowmuhani o thangwi mwthakha.
আমরা কয়েকদিন আগেই দিয়েছিলাম করার জন্য, কিন্তু বন্যার পরিস্থিতির কারণে আমরা ওইটা স্থগিত রাখি। তাই আজকে আমরা 25শে অগস্ট আমরা এই প্রোগ্রামটা করছি এবং সাথে সাথে বন্যা দুর্গতদের জন্য সাহায্যের কথাও সবাইকে বলেছি এবং ত্রিপুরায় যে শিক্ষক অভিজিৎদের হত্যাকাণ্ড তারও আমরা সুষ্ঠু বিচার চাই। এর জন্যই আমরা আজকে এই আমাদের প্রতিবাদ সভা ও মিছিল।
মিছিলটি কোথায় গিয়ে শেষ করবেন?
Post office Chowmuhani.
এখন আপনার মূল ডিমান্ডটা কি এখন?
We want justice.
Hasteo twi lommani bagwi tang hamya tangnai baniarok manwini dor bari riwui phalna chengmani. Omoni bagwi koktisalo manwini dor barimung mwthakna bagwi Sodor SDM ni saktharmani bai chamung bedekni adongrok Bottola hatio raid khlaikha. Alu, piyaj tai muikwthwngni dor naikolmungni bagwi phalnogo raid khlaijakha. Dor bari riwui phalka hinkai rang suna nangnai hinui sajakha.
অনৈতিকভাবে না কাটতে পারে এবং যাতে অনৈতিকভাবে এক্সেস দাম কেউ না রাখতে পারে সেটা আমরা এনশিওর করব। এবং তাতে বাজার কমিটির যারা আছে ওনাদের নিয়ে আমরা আলাদা সেপারেট মিটিংও করেছি এবং আমরা মাইকিং করছি যাতে কেউ এক্সেস দাম না রাখেন। তো আজকে দেখা যায় যে আলু 40 টাকা বিক্রি করছেন, পেঁয়াজ 55 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে। তো এটা আমরা যে হোলসেল আছে ওনাদের সঙ্গেও টালি করছি, টালি করে দেখছি যে কী রেট আছে এবং যদি কেউ বেশি ইলিগাল করেন তাহলে অবশ্যই ওনাদের আমরা অ্যাকশন নেব, ওনাদের শোকজ করা হবে এবং আইন অনুযায়ী আমরা অ্যাকশন নেব।
খুচরা বাজারে দেখা যাচ্ছে মানে আলুর রেটটা 60, মানে 45 থেকে 50 টাকা বেচছে, আর পেঁয়াজ 60 টাকা বেচছে, সেই বিষয়টা।
আমরা সেটা টালি করছি, হোলসেলের সাথে আমরা মিলে দেখছি এবং যারা হোলসেল আছেন ওনাদের সঙ্গে নিয়ে আমরা কাজ করছি। আমরা যদি সেইভাবে অ্যাক্সেস কেউ বিক্রি করে আমরা তাই অ্যাকশন নেব। যেমন এই দোকানে আছে 40 টাকা এবং 60 টাকা আছে, তো আমরা এটা কম্পেয়ার করে দেখছি।
অন্য অন্য বাজারগুলো তো সেম ধরনের অভিযান চালাবেন আপনারা?
ইয়েস, সব বাজারে আমাদের টিম আছে। আমরা আজকে সকাল থেকে বেরিয়েছি এবং গতকালকেও বেরিয়েছি।
Kiringma sisa khai twi lommani o khoti wngjak lokurok phiyaba aphuru sikok bodol bo manwi khokna bagwi ongkhorjak lokurokni nok laharni bridge twi tormani o lomjak aphuru bridge ni plate rok khogwi phalna thangwi huijak koktwma manwi malkhung tai khoroknwi no Sadhutila amchaino romjakha. Borokni mung Dipankar Shukla Das tai Arup Das. Borokno kok sungjakmani yagulo tebo khoroknwi tai bike romoi Purbo thanani police telangkha. Koktisalo kaisa kokthumnai malimung pandani bisingtwi Sodor SDP DP Rai saka borokno remand o rohorjaknai koktisalo.
এই গত কয়েকদিন যাবত আমরা রাজ্যবাসী সবাই তো বন্যার কবলে ছিলাম, অনেক চলাফেরা আমাদেরকে সব দিকে কষ্টের মধ্যে থাকতে হয়েছে, কিন্তু তার মধ্যেও আমাদের মানে চোরের উপদ্রব কমেনি, চোর সে তার কাজ করেই যাচ্ছে। গতকালকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে একটা গাড়ি আটক করা হয়, যে গাড়িটাতে ব্রিজের লোহার যে ব্রিজগুলি আছে, যেগুলি বন্যায় এফেক্টেড হওয়ার পর কিছু কিছু ব্রিজ ভেঙে গেছে ভিতরের, বিশেষ করে ভিতরের এলাকায়, ওই ব্রিজের লোহার প্লেটগুলি খুলে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে এগুলিকে এনেছিল। তো গোপন খবরের ভিত্তিতে ওই গাড়িটা আটকানো হয় এবং সেই প্লেটগুলি যে যারা চুরি করেছে, যেমন দীপঙ্কর শুক্ল দাস এবং অরূপ দাস, এদেরকে আটক করা হয়েছে। তো আটক করার পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় বিভিন্ন চুরির বিষয় নিয়ে, যেহেতু তারা এই চুরির কাজগুলি সংঘটিত করেছে। তো ওদের কাছ থেকে আমরা আরও দুজনের নাম পাই, এবং যাদের কাছ থেকে আমরা আরও দুটো বাইক উদ্ধার করতে পারি। তো এই বাইকগুলি গত একটা 9 তারিখে, একটা 15 তারিখে চুরি হয়েছিল। একটা চুরি হয়েছে একটা এমজি বাজার এরিয়া থেকে, আর আরেকটা চুরি হয়েছে বাইপাস থেকে। তো এবং এই চুরির মালগুলিকে তারা বৃষ্টির জন্য তারা এগুলি শিফট করতে পারছিল না, বাংলাদেশ নিতে পারছিল না, তাই এগুলিকে ভেঙে এগুলিকে মডিফাই করে সেগুলিকে ওয়েট করে বিক্রি করার চিন্তা করেছে। তো যা
কতজন চোরকে আটক করা হয়েছে?
এখন পর্যন্ত।
Twi lommani o bumano banchirina thangwi langma chomani Indrajit De mungwi khoroksa siklani koktisalo Indranagar Kalibari amchaio langma chojak siklani nogo thangkha hasteni montri okra Manik Saha. A salo hasteni montri okra thangwi bini nokni borok rokno kha methepkha tai disaster management ni bwkhaktwi 4 lakh rangni cheque yapharwi rikha hasteni montri okra Dr. Manik Saha.
হয় যে এই বন্যাতে কত লোকের যে প্রাণ গেল, তো অন্য জায়গায় তো ঠিক আছে, এখানে যা শুনলাম চিরঞ্জিত সেন, তার বয়স মাত্র 30-31 বছর, একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করত। 23 তারিখে মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ বলিদান দেন। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের, মানে যেভাবে সাহসের সাথে মানুষকে মানে রেস্কিউ করছিল, মানে যতটুকু মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে ও যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ যেভাবে আমি শুনলাম তিন বোন আর তিন বোনের বিয়ে হয়ে গেছে, আর ও একই সন্তান, মা বাবাকেও দেখলাম একজন স্ট্রোকের রুগী। তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম, বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায়, এবং সেটা উনি করবেন বলেছেন। আর দুজনকেই ভাতা।
Twi lomjak dalbidal thaio tabuk barijak yongsa kuksa twi bathakjago belaino bangkha thampui. Omo haio amchaini lukurokni yago bleaching powder bagwi rikha tai sak naimungni bagwi samung chengkha 20 nong ward ni councillor Ratna Dutta. Amchaini lukurok corporator ni o samungno kaham hinui uansukha.
পক্ষ থেকে আমরা সবাই মহানামনঙ্গ আশ্রম আমার 15 নম্বর বুথে এসেছি। এখানে সবচেয়ে বেশি মানুষ এফেক্ট হয়েছিল, যারা শিবিরে গিয়েছে তারাও এখানে এই বাড়ি বেশিরভাগ। তাই আজকের দিনে আমি ওদেরকে দেখাশোনা দেখতে এসেছি, আর কেমন আছে, ভালো আছে কিনা বা শরীরের সুস্থতা আছে কিনা সেটা দেখার জন্য আমাদের মেডিকেল টিম সঙ্গে নিয়ে এসেছি। আমরা চাই সবাই সুস্থ থাকুক আমার ওয়ার্ডে। তাই আমি শিবির থেকে আরম্ভ করে এখন অবধি সবাইকে চেক আপে রেখেছি, এখন অবধি সবাই সুস্থ। একজন ভদ্রমহিলা দেখতে পেয়েছেন যে বয়স্ক, উনিও সুস্থ আছে, প্রেশারও নর্মাল আছে। আমি চেষ্টা করছি সবাই পাশে গিয়ে সবাইকে দেখাশোনা করে রাখার জন্য যতটুকু সম্ভব আমার পক্ষে। তাই আজকের দিনে এখানে এসে আমার সত্যি খুব খারাপ, রাস্তাটা নতুন করেছিলাম, জলে দেখেন কী অবস্থা হয়ে গেছে। তাই সবার পাশে থেকে কাজ করার যে মানসিকতা, সেটা আমি অত্যন্ত আমার কাছে খুব একটা সমাজসেবা কাকে বলে আমি এখন আরও বুঝতে পেরেছি। সমাজসেবা করছি, কিন্তু এখন যে কষ্টে ওরা আছে ওটা দেখে আমার খুবই আমি দুঃখিত। কারণ এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করেছি।
Bonomalipur town Indranagar ni Harijan Colony amchaio tuilomani o Puro Nigam ni bwkhaktwi mungsa chubajakya hinui koktisaka birodhi bodolni neta. Omo haio tuilomani mwthakmungni bagwi weather tangnogo alert khaina kwrwi hinui saka birodhi bodolni neta Jitendra Chowdhury.
এসছে এখানে আমাদের পার্টির, এটা তো হলো বনমালীপুর, হ্যাঁ, মধ্য বনমালীপুর লোকাল কমিটির উদ্যোগে এখানে এই বন্যা পরিস্থিতি শুরু থেকেই তারা এখানে যারা এই ক্ষতিগ্রস্ত মানুষ, এই এলাকাটা প্রায় 2-3 দিন ধরেই তো ডুবেছিল না, তাদের খাওয়া পড়া এবং অসুস্থ যারা তাদেরকে সেফ জায়গাতে মানে স্থানান্তর করা, এগুলি সবটাই তারা করেছেন। কেননা এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে হলেও দুর্ভাগ্যবশত মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে যে ধরনের ভূমিকা নেওয়া দরকার ছিল এটা দেখা যায়নি। আমরা ঘরে ঘরে গেছি, প্রত্যেকে বলছেন এই কথাটা, সরকার বা কর্পোরেশনের তরফ থেকে সেরকম কোনো ধরনের সহায়তা তারা পাননি। যাই হোক, এখানকার লোকাল অংশের মানুষ এবং আমাদের পার্টির এই মধ্য বনমালীপুর লোকাল কমিটির উদ্যোগে তাদের সেফ জায়গাতে নেয়া, খাওয়ানো পড়ানো ব্যবস্থা করা হয়েছে এবং তারা আজকে সাবান, ব্লিচিং পাউডার বিলি করেছেন এবং একটা স্বাস্থ্য শিবিরও তারা করবেন এখানে। তো এইভাবেই এই সময়েতে দুর্গতদের পাশে থাকতে হবে। আমাদের পার্টি রাজ্যের সর্বত্র আমাদের সমস্ত ইউনিটকে আমরা বলেছি এই সময়েতে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের সাধ্যমতো সমস্ত মানবিক সাহায্য নিয়ে, আমাদের তো সেরকম যে অবস্থা নেই যে আমরা সব কিছু করতে পারব। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী এই বন্যা ত্রাণের বিষয়ে একটা সর্বদলীয় মিটিং ডেকেছেন। তো সেখানে সরকারের তরফ থেকে যে শোনানো হয়েছে, 5 লক্ষাধিক মানুষ ত্রাণ শিবিরে আছে, 5 শতাধিক শিবিরে, এই সরি 5 লক্ষ না, মানে 5 শতাধিক শিবিরে, এবং 17 লক্ষ লোক এরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা এই ক্ষতিগ্রস্ত এবং তার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা হচ্ছে। তো আমরা বলেছি যে সরকার প্রাথমিকভাবে যে অ্যাসেস করেছে ক্ষতি ইত্যাদি, এটা এক্ষুনি এইভাবে দুমদাম করে বলা যাওয়া হয়তো ঠিক নয়। যে এটা ঠিক যে রাজ্যে এবার যে বন্যা হয়েছে এটা বিগত দিনের যে 1983-তে বা 93-তে যা হয়েছে তার থেকে ব্যাপকতায় বলা যেতে পারে অনেক বেশি। আগে হয়তো কোনো একটা জেলা, দুটো জেলা, তিনটা জেলা হয়েছে, এখন সারা ত্রিপুরা।
Horo khoroksano butok khlai bwtharjakha. Koktwmao saimankha chasal horo Amtoli thana khobjak Kathaltoli hati ganani Osim Das mungwi khoroksani nogo sinimung kwrwi khoroksa habwi bini malkhung buprapkha. Yagulo nok bagra Osim Das tai amchaini lokorok a sinimung kwrwino butok khlaiwi kwlangwi thangkha. Yagulo Amtoli thanani police koktwma manwi patithaio thangwi sago dukho manjak sinimung kwrwino Hapania Medical College sakamnogo twlangkha, phiyaba swrapsa tongmani yagulo bini langma chokha. O patimungni yagulo Amtoli thanani police Osim Das no romkha.
শেষ রাতের দিকে এখানে কাঁঠালতলি বাজারে একজন ব্যবসায়ী অসীম দাস, তার ঘরে মানে ঢুকিয়া একটা ভবঘুরে, আননোন ভবঘুরের মতো, আর এই এলাকার মানুষকে চিনে না, ওই লোকটা তার বাড়িতে যাওয়ার পরে, ঘরে ঢোকার পরেই অসীম দাস তার ঘর থেকে বাইরে আসে এবং তার সাথে একটা মারামারি হয়েছে। পাশাপাশি লগে আরও এক দুজন এর সাথে জড়িত থাকতে পারে এমন একটা আমাদের কাছে তথ্য আছে। তারপর মারামারি হওয়ার পরে এই যে ভবঘুরের লোকটা ছিল, বা যাকে চিনে না আননোন, ওই লোকটারে আমরা খবর পাই, আমরা এখানে গেছি, ওই লোকটারে আমরা ইনজুর্ড, মারাত্মক ইনজুর্ড অবস্থায় তারে আমরা টিএমসি হসপিটালে আমরা ভর্তি করছি। তো আমাদের পুলিশ পার্সন ভর্তি করাইছে। তারপর কিছু পরবর্তী সময় আমরা খবর পাইছি যে লোকটা মারা গেছে। তো আমরা এটা লোক মারা গেছে, এই তদন্ত সাপেক্ষে আমরা এখন পর্যন্ত একজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি, বাকিটা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং জোরদার তদন্ত চলছে।
Koktisalo hakotoni Montri okra Narendra Modi ni Mann Ki Baat pandani 113 episode wngkha. Hakoto bai baksa hasteo bo palijakha Mann Ki Baat program naimung panda. Sadramnagar Vidhansabha amchaini saktharmani bai Bijoy Kumar Rungnogo o panda naimung chengjakha. Panda o manjakha hasteni Montri okra Dr. Manik Saha tai BJP bodolni adongrok.
সব মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের গৃহমন্ত্রীজি, আমাদের পার্টির প্রধান ছিলেন। সেখানে আমি একটা কথাই বলেছি প্রেজেন্টেশন দেওয়ার আগে, যে আমরা যারা জনপ্রতিনিধিগণ অনেক সময় কাজের চাপে, ইলেকশনে তো আমরা জিতি, কিন্তু আস্তে আস্তে করে কাজের চাপে আমরা কিন্তু মানুষ থেকে অনেক সময় দূরে চলে যাই, অনেকে দেখা করতে পারে না, কাজও আছে, আবার দেখা করার চেষ্টাও আমরা করি, কিন্তু তার মধ্যে একটা গ্যাপ হয়ে যায়। সেই গ্যাপ যেন না থাকে এর জন্য আমার এই প্রেজেন্টেশন। এবং আমার সরকার আমরা রেখেছি ত্রিপুরাতে প্রায় 70% বাঙালি, আর বাকি যারা অন্যান্য সম্প্রদায়ের আছে তারা থাকলেও কিন্তু বাংলাকে ওরা চিনে, বুঝে, সব জানে। এই কারণে আমার বাংলা, আমার সরকার, আমার বাংলা মেরি, হিন্দিতে যাকে বলে মেরি সরকার। তো এই কারণে আমরা রাখলাম যাতে ফিল করে যে এই সরকার আমাদের, এই সরকার আমাদের, এই ফিলিংসের জন্য এটা করলাম। সেটার বিস্তারিত ব্যাখ্যা আমি দিয়েছি। কোথাও যেখানে আমাদের পঞ্চায়েত লেভেলে প্রতি বৃহস্পতিবার ওয়াকিং ভিলেজ করে আমরা একটা কার্যক্রম রেখেছি, প্রতি ভিলেজে যায়, বিসিতে যায়, সেখানে আমাদের যারা প্রধানরা আছেন, প্রধান মেম্বার্স এবং যারা ওখানে আমাদের পঞ্চায়েত লেভেল অফিসাররা আছেন, তারাও সঙ্গে থাকবে। কোথাও কোনো সমস্যা হলে তাকে ফটো তুলে ক্লিক করা, কারোর রাস্তা খারাপ, কারোর ড্রেন খারাপ, কারোর ইলেকট্রিসিটি খারাপ, ফটো তুলে সেটাকে আপলোড করা। সেই আপলোড করলে সোমবার দিন সেখানে বসে, অফিসে বসে সেগুলো 4 দিনের মধ্যে সেই কাজগুলোর।